কান্ট্রি বিভিন্ন ধরনের গান বাজনা হয়, তার মধ্যে আর একটা অঞ্চল বা একটা রাজ্য ঝাড়খণ্ড বলে নাম, অনেকে সান্তাল পারগানা বলে আমরা চিনি। সেখানে আমার আমার সম্প্রদায়ের মানুষরা থাকেন, তার জন্য আমার নাম নামের টাইটেলটা একটু অন্যরকম হয়ে গেছে, কিসকু। তো যে অঞ্চলে থাকি সেই অঞ্চলের একটা লোকগান গাইব, তার সাথে আমার নিজের ভাষার একটা কম্পোজিশন গাইব, যে গানটা আমি তৃতীয় অধ্যায় ফিল্মে কম্পোজ করেছিলাম এবং গেয়েছিলাম, যেটা আমি দেশের বাইরে একটা অ্যাওয়ার্ডও পেয়েছি গানটি গেয়ে। বিখ্যাত জনপ্রিয় ভাইদের ভীষণ ভালো লাগবে, আমি জানি সবারই ভালো লাগবে। বড় লোকের বিটিনো লম্বা লম্বা চুল, এমন মাথা বেঁধে দিব লাল গেঁদা ফুল। আর আমার যে কম্পোজিশন ছিল, দুই স্বামী স্ত্রীর মধ্যে প্রত্যেক দিন ঝগড়া হতো। ঝগড়াটা কিসের এবং কেমন? বউটি দেখতে ভীষণ কালো ছিল, তার হাজবেন্ড তার স্বামী ভীষণ দেখতে সুন্দর ছিল। তাই আমার গানটি লেখা ছিল, বউটি বলছে, আমি কালো বলে মরদ কাছেও আসে না, একদিন চোখে চেয়েও দেখে না। মরদ মানে তার বর, তার স্বামী। মরদ আমার দরদ দিয়ে ভালোবাসে না গো, মরদ আমার দরদ দিয়ে ভালোবাসে না। দেখেছিলাম সরানে ওলো সরানে, দেখেছিলাম সরানে ওলো সরানে, তোমার সঙ্গে দেখা হবে বাবুর বাগানে। বড় লোকের বিটিন লম্বা লম্বা চুল, এমন মাথা বেঁধে দিব লাল গেঁদা ফুল। বড় লোকের বিটিন লম্বা লম্বা চুল, এমন মাথা বেঁধে দিব লাল গেঁদা ফুল। পঞ্চায়েতের প্রধান তুই একবার বিচার।
আমি কালো বলে মরদ কাছেও আসে না, আমি কালো বলে মরদ কাছেও আসে না, একদিন চোখে চেয়েও দেখে না, মরদ আমার দরদ দিয়ে ভালোবাসে না, মরদ আমার। কয়লার মতন কালো হলাম, কয়লার মতন কালো হলাম, কয়লার মতন কালো হলাম, সাবান মেখে ঘষে উঠলাম। আস্তে আস্তে ওই যে একটু আগেই বললাম, বউটি ভীষণ দেখতে কালো ছিল, তার ইচ্ছা হয়েছিল কয়লার মতন কালো হলাম, সাবান মেখে ঘষে মরলাম, আর এই বৌদি এত সুন্দর দেখতে, তাই বাবু লোকের বিটির মতন সাদা হলাম না। মরদ আমার দরদ দিয়ে ভালোবাসে না, মরদ আমার দরদ দিয়ে ভালোবাসে না, আমি কালো বলে মরদ কাছেও আসে না, আমি কালো বলে মরদ কাছেও আসে না, একদিন চোখের চেয়েও দেখে না, মরদ আমার দরদ দিয়ে ভালোবাসে না, মরদ আমার দরদ দিয়ে ভালোবাসে না। হিলে তলা চটি নিব, আস্তে আস্তে বাঁদিকে আমার শিল্পী বন্ধুরা, তারা হিলে তলা জুতো মানে বুঝতে পারছো তোমরা, উঁচু উঁচু জুতো পরতে চায়। হিলে তলা চটি নিব, হাঁটু ভরা ম্যাক্সি নিব, আমি ইঞ্জারিতে কথা বলবো। যে প্রধানবাবু বিচার করতে এসেছিল সে বুঝতে পারেনি, ইঞ্জারিতে কথা বলবো। She wants to talk in English, but she won't speak in English. আমি ইংরেজিতে কথা বলবো, আমি একশো দিনের কাজে যাব না, মাঠে ধান কুটবো না, মরদ আমার দরদ দিয়ে ভালোবাসি।
মরদ আমার দরদ দিয়ে ভালোবাসে না। আরে আমি কালো বলে মরদ কাছেও আসে না, আমি কালো বলে মরদ কাছেও আসে না, একদিন চোখে বেঁচেও দেখে না। মরদ আমার দরদ দিয়ে ভালোবাসে না, মরদ আমার দরদ দিয়ে ভালোবাসে না। আবার ধিতাং ধিতাং তাং। সবাই মিলে হোক, সবাই মিলে। বড় লোকের বিটি লম্বা লম্বা চুল, এমন মাথা বেঁধে দিব লাল গেন্দা ফুল। বড় লোকের বিটি লম্বা লম্বা চুল।